আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা <clears throat> যতগুলো কাজ করি দ্বীনের লাইনে, আমাদের দরকার হচ্ছে যে আমরা আমাদের নিয়তগুলাকে সঠিক করে নেই। যদি আমাদের নিয়ত সঠিক হয় আর কাজটা যদি সঠিক হয়, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সে কাজের বদলা দান করবেন। <clears throat> সে কাজগুলো আমাদের জন্য সদকায়ে জারিয়া হয়ে থাকবে, সদকা হয়ে থাকবে এবং কিয়ামতের দিন বিশাল আকারে সে কাজগুলোর সওয়াব আমরা পেয়ে যাব ইনশাআল্লাহ তাবারক ওয়া তাআলা। <clears throat> যেমন একটি উদাহরণ আমি আপনাদের সম্মুখে তুলে ধরছি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইযা আনফাকাল মুসলিমু আলা আহলিহি, যখন কোনো মুসলমান বান্দা তার বিবি, তার স্ত্রী এবং সন্তানদের উপরে খরচ করে এবং ওহুয়া ইয়াহতাসিবুহা, আর সে সে খরচা করে এবং সে তার থেকে সওয়াবের উম্মিদ রাখে, তাহলে আল্লাহ রসুল বলেছেন, কানাত লাহু সাদাকা, ওই খরচা তার জন্য সাদাকা হয়ে থাকবে কিয়ামতের দিন পর্যন্ত। এই জন্য আসুন সকলেই আমরা যতগুলাই কাজ করি ছোট বড় সমস্ত কাজকে আমরা সওয়াবের নিয়তে করি এবং সমস্ত কাজের ভিতরে আমাদের নিয়তটাকে সঠিক করে নেই। ছোট থেকে ছোট কাজ হলেও তার ভিতরে আমাদের ফায়দা হবে, উপকার হবে। আমরা সকলেই আমল করার চেষ্টা করবো ইনশাআল্লাহ তাবারক ওয়া তাআলা।